দুর্গাপুজো এবার বেশ খানিকটা এগিয়ে এসেছে। আগামী 29শে সেপ্টেম্বর দুর্গাপুজোর সপ্তমী, তার আগে 21শে সেপ্টেম্বর মহালয়া, দেবীপক্ষের শুরু। দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজ বহু কথা প্রচারিত আছে। দেবী দুর্গা ও তার পুত্র কন্যার নিজস্ব নিজস্ব বাহন থাকা সত্ত্বেও আগমন ও প্রস্থানে বাহনের কথা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ করা থাকে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোক সারা বছর কেমন যাবে। প্রতি বছর দুর্গার আগমন ও প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তবে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এই বছর দুর্গার আগমন হবে গজে এবং প্রস্থান হবে দোলায়। জেনে নিন এর কী প্রভাব পড়বে। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই